প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি বাংলাদেশ ভারতের আর এক শত্রু রাষ্ট্রের সঙ্গে চূড়ান্ত সম্পর্কে সম্পর্কিত হতে যাচ্ছে, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। ভারতের এই মুহূর্তে প্রধান দুটি শত্রু রাষ্ট্র হচ্ছে, তিনটিও বলা যায়। এক নম্বর শত্রু রাষ্ট্র পাকিস্তান, দুই নম্বর শত্রু রাষ্ট্র তুরস্ক, তিন নম্বর শত্রু রাষ্ট্র চীন। এবার বাংলাদেশ ভারতের আরেকটি শত্রু রাষ্ট্রের সাথে যৌথ সামরিক কর্মকাণ্ডে লিপ্ত হতে যাচ্ছে। তারই অংশ হিসেবে সেই তুরস্কের সফররত প্রতিরক্ষা শিল্প সংস্থার প্রধান হালুক গরগুন গতকাল মঙ্গলবার বিকেলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সরকারি বার্তা সংস্থা এ তথ্য জানায়। বাংলাদেশে প্রতিরক্ষা শিল্পের বিকাশে সম্ভাব্য কারিগরি ও কৌশলগত সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছে তুরস্ক। তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থার প্রধান হালুক গরগুন মঙ্গলবার সকালে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথেও সৌজন্য সাক্ষাৎ করেন। বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজে এটি জানানো হয়েছে। শুধু সেনাপ্রধানের সঙ্গেই সাক্ষাৎ করেননি, সাক্ষাৎ করেছেন তিন বাহিনী প্রধানের সাথেই, নৌপ্রধান, বিমান প্রধান, তিন বাহিনী প্রধানের সাথেই সাক্ষাৎ করেছেন। এই সফরের প্রতিরক্ষা শিল্প সংস্থার প্রধানের তুরস্কের এই সফরের প্রধান উদ্দেশ্য বাংলাদেশে যৌথভাবে একটা সামরিক সমরাস্ত্র কারখানা তৈরির উদ্দেশ্যে। গত মে মাসে বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন বোর্ডের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী তার্কি সফর করেছিলেন। তুরস্ক সফরকালেই তখনই জানা গিয়েছিল যে বাংলাদেশের নারায়ণগঞ্জে কিংবা চট্টগ্রামে তুরস্কের সাথে যৌথভাবে সমরাস্ত্র কারখানা তৈরি করা হবে। এটি বাংলাদেশের আসলে পররাষ্ট্র নীতি একদম রিভার্স চেঞ্জ হয়ে গেছে। বাংলাদেশ পাকপন্থী পররাষ্ট্র নীতিতে যে চলছে এবং আমাদের সবচেয়ে নিকট প্রতিবেশী দেশ, যৌক্তিক প্রতিবেশী ভারতের সাথে যে বৈরী সম্পর্কে জড়ানোর যত রকম মাল মশলা আছে সেগুলো দিয়ে এই মুহূর্তে রান্নাবান্না চলছে বাংলাদেশের। তুরস্ক ভারতের কাছে কেমন রাষ্ট্র একটু যদি আমরা দেখে নেই, তাহলে তুরস্ক এবং চীন, আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে গত মে মাসে পাকিস্তান এবং ভারতের মধ্যে চার দিনের একটি সংক্ষিপ্ত যুদ্ধ হয়েছে। সেই যুদ্ধে ভারত সম্প্রতি প্রকাশও করেছে, এটি শুধু পাকিস্তানের সাথে যুদ্ধ ছিল না, পাশাপাশি তিনটি দেশের সাথে যুদ্ধ ছিল আসলে, চীন, পাকিস্তান, তুরস্ক। পাকিস্তানের একাশি শতাংশ সামরিক সরঞ্জাম চীনের তৈরি। চীন তাদের সামরিক প্রযুক্তি পরীক্ষার জন্য পাকিস্তানকে জীবন্ত পরীক্ষাগার হিসেবে ব্যবহার করছে, জানিয়েছে ভারতীয় সেনাবাহিনী। ভারতীয় সেনাবাহিনীর Deputy Chief of Army Staff Lieutenant General Rahul R Singh সম্প্রতি পাকিস্তানের সঙ্গে সীমান্ত সংঘাতের বিস্তারিত তুলে ধরেন কদিন আগে। গত বাইশে এপ্রিল জম্মু ও কাশ্মীরের পহেলগাঁও সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর ভারত পাকিস্তান সম্পর্কে চরম উত্তেজনা তৈরি হয়। এরপরই ভারত চালায় অপারেশন সিঁদুর। অভিযানে পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরের নয়টি স্থাপনায় হামলা চালানো হয়। লেফটেন্যান্ট জেনারেল সিংহ আরও বলেন, পাকিস্তান চীন প্রতিরক্ষা সম্পর্ক এখন শুধু অস্ত্র কেনাবেচার মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং চীন এখন পাকিস্তানকে ব্যবহার করছে তাদের উন্নত সামরিক সরঞ্জাম ও নজরদারি প্রযুক্তি বাস্তব যুদ্ধক্ষেত্রে পরীক্ষা চালানোর জন্য। আমি আগেই বললাম যে সীমান্তে একজন নয়, তিন প্রতিপক্ষের বিরুদ্ধে ভারতকে লড়তে হয়েছে বলে দাবি করেছেন ভারতের উপসেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল রাহুল আর সিং। তিনি বলেছেন, প্রতিপক্ষ হিসেবে পাকিস্তান দৃশ্যমান হলেও নেপথ্য থেকে চীন ও তুরস্ক তাদের সাহায্য করেছে। অর্থাৎ এটি সুস্পষ্ট যে পাকিস্তানের সাথে তুরস্ক ও ভারতের শত্রু রাষ্ট্র, এবং এই পাক ভারত যুদ্ধকালে তুরস্কের উপর, পাকিস্তানের উপরে যেমন নিষেধাজ্ঞা দিয়েছিল ভারত, ঠিক তেমনি তুরস্কের উপরেও ভারত নিষেধাজ্ঞা দিয়েছিল। সেই নিষেধাজ্ঞা এখনো পর্যন্ত বহাল আছে, বাণিজ্যিক নিষেধাজ্ঞা। আমরা ভারতের সেই সব শত্রু রাষ্ট্র যেগুলো আছে সেগুলোর সাথে বাছাই করে করে সম্পর্ক তৈরি করছি। এটিকে ভারত কোনোভাবেই ভালোভাবে নেয়নি, নিচ্ছে না, আগামীতেও নেবে না। যার দরুন আমরা আমাদের এক শ্রেণীর জনগোষ্ঠী বলে ভারতীয় আগ্রাসন। আমি বলবো যে ভারতীয় আগ্রাসন নয়, আমরা ভারতীয় সুযোগ সুবিধা থেকে একের পর এক বঞ্চিত হচ্ছি। প্রতিবেশীরা মিলেমিশে যদি থাকা যায়, একসাথে কিন্তু উন্নতির শিখরে পৌঁছানো যায়। ভারত কি ভারত কি ধরনের রাষ্ট্র, অর্থনীতি, সামরিক শক্তিতে, এটি ব্যাখ্যা করার আর প্রয়োজন নেই।
ভারতের সাথে আগের সরকারের পলিসি ছিল যে ভারতের সঙ্গে মিলে মিশে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে উন্নতি করা। আজকে সেই পলিসি থেকে একদম পেছনে এসে পড়েছে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। পৃথিবীর অন্যতম একটি ব্যর্থ রাষ্ট্র, জঙ্গি রাষ্ট্র পাকিস্তানের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পাকিস্তানের কোথায় কার সাথে সম্পর্ক, সেই সম্পর্কে সম্পর্কিত হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তারই অংশ হিসেবে তুরস্কের সাথে আমরা সম্পর্কে সম্পর্কিত হচ্ছি। বিগত আওয়ামী লীগ সরকারের সময় পাকিস্তানের সাথেও যেমন সম্পর্ক খারাপও ছিল না, ভালোও ছিল না, তুরস্কের সাথেও খারাপও ছিল না, ভালোও ছিল না, বা অতিরিক্ত দহরম মহরম ছিল না। কিন্তু আজকে অতিরিক্ত দহরম মহরম, যার দরুন বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষই ক্ষতিগ্রস্ত হচ্ছে। কি রকম ক্ষতিগ্রস্ত হচ্ছে আপনি একবার চিন্তা করুন। বাংলাদেশের ব্যবসা বাণিজ্য প্রায় ধ্বংসপ্রাপ্ত। আমরা এই মুহূর্তে যখন আলোচনা করছি ইউএস ট্রেড নিয়ে, আমরা ভয়ঙ্কর বিপদের মধ্যে আছি। আমাদের আট বিলিয়ন ডলার ইউএসএতে রপ্তানি নাই হয়ে যাবার জোগাড় হয়ে গেছে। তার আগে কি ঘটেছে, ভারত থেকে আমরা প্রায় চার বিলিয়ন ডলারের অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হয়েছি, ইতিমধ্যে হয়েছি, সেটা একদম সেটেল সেটেল ডাউন। চার বিলিয়ন ডলার মানে বাংলাদেশি টাকায় প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা ভারতের সাথে আমরা ক্ষতিগ্রস্ত। কিভাবে? আমরা অনেকবার ভিডিওতে বলেছি, আবারও বলি, ভারতে আমাদের ব্যবসা বাণিজ্য, আমরা যে পণ্য রপ্তানি করতাম ভারতে দীর্ঘদিন যাবত স্থলবন্দর দিয়ে, সেই স্থলবন্দর দিয়ে আমাদের পণ্য রপ্তানি বন্ধ হয়ে গেছে। কত রপ্তানি করতাম? দুই বিলিয়ন ডলার। আরেকটি কি বন্ধ হয়ে গেছে, বাংলাদেশ ভারতে একটা ট্রান্সশিপমেন্ট সুবিধা পেত। ভারতের বন্দর, ভারতের বিমানবন্দর ব্যবহার করে ইউরোপ আমেরিকায় আমরা পণ্য রপ্তানি করতে পারতাম। সেখানে বাণিজ্য উপদেষ্টার ভাষ্য মতে দুই হাজার কোটি টাকা, এটিকে যদি মান্থলি ধরা হয় তাহলে বাৎসরিক প্রায় চব্বিশ হাজার কোটি টাকা, সেখানে দুই বিলিয়ন ডলার। অর্থাৎ বাংলাদেশ ইতিমধ্যে চার বিলিয়ন ডলারের ক্ষতিগ্রস্ত হয়েছে নিকট প্রতিবেশীর সাথে যুদ্ধে জড়িয়ে, অলিখিত যুদ্ধে জড়িয়ে, অলিখিত সম্পর্ক খারাপ করে। পাকিস্তান থেকে কত বিলিয়ন ডলার এলো এই এগারো মাসে? তুরস্ক থেকে কত বিলিয়ন ডলার এলো? চীন থেকে কত বিলিয়ন ডলার আমাদের সুবিধা আসলো? আমরা যে ভারতকে বাদ দিয়ে অন্যান্য ভারতের যারা শত্রু খুঁজে বের করে করে তাদের সাথে সম্পর্ক তৈরি করছি, এর ফলাফলটা কি? চীনের হাসপাতাল কি হয়েছে বাংলাদেশে গত এগারো মাসে? হাসপাতালের কোনো রকম কার্যক্রম শুরু হয়েছে? পাকিস্তানের কোনো কিছু হয়েছে বাংলাদেশে?
পাকিস্তানে কি আমাদের রোগীরা চিকিৎসা করতে যাচ্ছে? পাকিস্তানে কি আমাদের শিক্ষার্থীরা পড়তে যাচ্ছে? তুরস্ক থেকে কি হয়েছে? তুরস্কে আমাদের কি করলো? এই চার বিলিয়ন ডলার, আমি যেটি বলছিলাম যে এই যে চার বিলিয়ন ডলার যে ভারতের সাথে ক্ষতি হয়ে গেল, এই ক্ষতিকে এই তিনটি দেশ মিলিয়েও কি পূরণ করে দেওয়ার কোনো আশ্বাস আমরা পেয়েছি গত এগারো মাসে? পাইনি। ভারতের সাথে এমন সম্পর্কে জড়ালে আমাদের অদূর ভবিষ্যতে, অদূর এই যে নিকট ভবিষ্যতে আসছে, একের পর এক কন্ট্রোল আসছে, সামনে আরও নানা ধরনের কন্ট্রোল আসছে। আমাদের বাঙ্গু জনগোষ্ঠী কথায় কথায় বলে যে ভারতীয় অগ্রাসন। ভারতীয় কি কি অগ্রাসন? আমি বলবো যে ভারতীয় কোনো অগ্রাসনই নেই আমাদের এখানে। ভারতীয় আগ্রাসন বলতে পারে, তারা বলতে পারে, এই পাকপন্থীরা বলতে পারে। প্রথমেই যদি আমি শুরু করি যে ভারত আমাদের এই দেশটাকে নির্মাণে, এই দেশটার তৈরিতে সহযোগিতা করেছিল, এটি হচ্ছে ভারতীয় আগ্রাসন। পাকিস্তান ভাঙ্গার ক্ষেত্রে অগ্রাসন, এটি ভারতের অপরাধ। আজকে আমার দেশে মুক্তিযোদ্ধারা অপরাধী, কেন পাকিস্তানকে ভাগ করেছে? আর ভারত ভাগ করতে সহযোগিতা করেছে। ভারতকে ছেড়ে দেবে এই বাঙ্গু জনগোষ্ঠী? ছেড়ে দেবে না বলেই আজকে পাকিস্তানের পররাষ্ট্র নীতির পলিসিতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার চলছে। এগুলোর ভবিষ্যৎ বাংলাদেশের জনগণকে গলা টিপে মারা হচ্ছে, মারা ছাড়া অন্য কিছু হচ্ছে না। ভবিষ্যৎ ভালো হবে না, হচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি না তো কোনো। আমি বললাম এই যে তিনটা দেশের কথা বললাম, পাকিস্তান, তুরস্ক, চীন, এগারো মাসে আমরা কি লাভ করেছি? আমাকে কি, আমাদেরকে কি অন্তর্বর্তীকালীন সরকার একটু দেখাতে পারবে যে আমি পাকিস্তান থেকে এই বেনিফিট এনেছি, তুরস্ক থেকে এই বেনিফিট এনেছি, চীন থেকে এই বেনিফিট এনেছি? কিন্তু আমি সুস্পষ্ট করে দেখাতে পারছি যে ভারত থেকে আমরা চার বিলিয়ন ডলার হারিয়ে ফেলেছি। ক্ষতিকার হচ্ছে বাংলাদেশের। ওদিকে আট বিলিয়ন ডলার শেষ, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ইতিমধ্যে শেষ হবার মতো অবস্থা চলে গেছে। ভারত থেকে চার বিলিয়ন ডলার। কোথায় যাচ্ছি আমরা? কি ভয়ানক পরিস্থিতির দিকে ঢুকছি, এগুলো চিন্তা করলেও আসলে গা শিউরে ওঠে। এটির অবসান হতে হবে, এছাড়া কোনো উপায় নেই। বর্তমানে যে পাকপন্থী পাক পররাষ্ট্র নীতিতে যে সরকারটি চলছে, এটির অবসান ছাড়া বাংলাদেশের মুক্তি নেই। বাংলাদেশের মানুষকে জেগে উঠতে হবে, জাগতেই হবে। জাগো বাহে কণ্ঠে সবাই, সৈয়দ হকের বিখ্যাত লাইনটি বলেই আমি আমার কথা এই মুহূর্তে শেষ করতে চাইছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।